আরে কয়দিন আগে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে, দুটোই কিন্তু কবর পূজারি, কি দুটি কি? সে এক ডক্টর আর এক ডক্টরকে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসীর সার্টিফিকেট হলো জাল। আমরা বলছি, কথা কয় না। ওই সুন্নি ঘরানার একজন বড় ডক্টর বলছে যে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ফু দিয়ে উড়াই দিতে পারবেন না, খুব মোটা মোটা হুজুর। সেই লোক বলতেছে ও হলো ভুয়া ডক্টর। কথা কয় না। কি ডাক্তার? ভুয়া ডক্টর। কয়দিন আগে তাহেরিকে পাশে বসায় আব্বাসী বলতেছে আউল বাউল ফাউল। কিন্তু আহলুল হাদিসদের বিরুদ্ধে যখন কথা আসে সব বেদাতি রাতারাতি এক হয়ে যায়। তুমি দেখো না, চরমোনাই পীরকে যদি বলো ডান পাশে আছে এক বোতল বিষ আর বাম পাশে আছে আট রশির পীর, তুমি পছন্দ করবে কাকে? ও বলবে আমি বিষ খেয়ে মরে যাব, তবে আট রশিকে আমি ভালো বলবো না, ভণ্ডই বলবো। তুমি যদি এই পাশে রয়েছে ইন্ডিয়ার ভারতের ফুরফুরার পীর, এই পীরকে যদি বলো তিনটা মিনিট চরমোনাই পীরের প্রশংসা করতে হবে, যদি করেন তাহলে আমরা খুশি হব, না করলে আপনার বিষ খেতে হবে। ও বলবে আমি বিনা বাক্যে বিসমিল্লাহ ছাড়া বিষ খাবো, তবে আমি চরমোনাইর পীরের পক্ষে কিছু বলবো না। এক পীরের দৃষ্টিতে আর এক পীর হলো কাফের। আকাশের যত তারা পীর ফকিরের তত ধারা, এক পীরের তরিকায় এক খানকার জিকির আর এক খানকার মেলে না, এক পীরের দরুদ আর এক দরুদ মেলে না, এক পীরের টুপির কালার আর এক পীরের টুপির কালার মেলে না, এক পীর আর এক পীরকে বলে হলো কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে যখন কথা আসে তখন সব বেদাতি রাতারাতি এক হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয়। তুমি দেখো না, মিথ্যা বললাম নাকি? সত্য কথা। অথচ সবচাইতে ঘুমন্ত হয়ে আছি আমাদের এই অংশের এলাকার মানুষ, কিছু মানুষ তারা মনে করতেছে ঠিক আছে সুদ খাই, তবে আমিন তো জোরেই বলি, হ্যাঁ ঘুষ খাচ্ছি তবে আমিনটা তো জোরেই বলতেছি। জি না, তুমি এখনো বুঝতে পারো না আহলুল হাদিসের বাচ্চা কি। এক সমাজে এক হাজার বিদাতি হুজুর থাকবে, এক হাজার বিদাতি হুজুরকে এক পাশে বসিয়ে দেবে, একটা সালাফি আলেম না, শুধুমাত্র একজন অনুসারী তার সামনে যদি বসে থাকে, এই এক হাজার মৌলবী এক হাজার সেকেন্ড টিকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই এক হাজার বেদাতি হুজুরের কোরআন হাদিসের দলিল লাগে না, তাদের লাগে বাবার দলিল, কাকার দলিল, ঠাকুরের দলিল, পীরের দলিল। আর এই ছেলেটা কথা বলবে কোরআন হাদিসের দলিল। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন বললেই বেদাতি হুজুর ভয়তে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রভাব বিস্তারকারী বক্তব্য কোথায়? সেই মানুষ কোথায় যেই মানুষ বক্তব্য দিয়ে চলে যাবে, আশপাশে শত শত বিদাতি মসজিদের হুজুররা শীতের দিনে ঘামবে আর বলবে মাল একটা আইছিল রে।
আহলুল হাদিসের বাচ্চা বক্তব্য দিয়ে চলে যাবে, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, কোন কবর পূজারী বেদাতি যদি তার কানে বক্তব্য যায়, সারা রাত দোয়া ইউনুস পড়বে আর বলবে মিলাদ গেল রে, কুলখানি গেল, খয়রাত গেল, তাবিজ গেল, কি কাজটা করে দিয়ে গেল। এত নিউট্রাল হুজুর আমার দরকার নাই, আমার দরকার প্রভাব বিস্তারকারী বক্তব্য, যার দ্বারা মানুষের ভিতরে কেটে ছিঁড়ে চলে যাক, তবে দিনের বাইরে কোনো কিছু বলবো না ইনশাআল্লাহ। যেই কথার দ্বারা মানুষের পরিবর্তন হয় না, সুদখোর সুদ ছাড়ে না, ঘুষখোর ঘুষ ছাড়ে না, বেদাতি বেদাত ছাড়ে না, ওই বক্তব্যকে আপনি কি বলবেন? আরে আমাকে টাঙ্গাইলে একটা কাগজে লিখে দিয়েছে, আপনার গলার কণ্ঠ তো ভালোই, কোরআন তেলাওয়াত আর হলো ওয়াজের সুর দেন নাকি কামে, বুঝেন না? আপনার গলার কণ্ঠ ভালোই তো লাগে, তাহলে আপনি ওয়াজটা একটু সুর দিয়ে টানি টানি কর না কেন? তখন আমি বললাম, এক ঘন্টা বক্তব্য দিলাম, আপনি একটু ধারণা করে বলেন তো কতগুলো অজানা জিনিস জানছেন বা শিক্ষণীয়। ওরা বলতেছে অন্তত পনেরো বিশটা আমল শুনছি আমরা। তখন আমি বললাম, কণ্ঠস্বর দেওয়া হারামে কথা বলার মতো ক্ষমতা পৃথিবীতে আমার নাই, তবে এ কথা সত্য, বিশ মিনিটের কথাকে রাবারের মতো টানি যদি কেউ তিন ঘন্টা বানাতে চায়, সুর দেওয়া ছাড়া কোনো পথই নাই। আমি যে দেড় ঘন্টা বক্তব্য আপনার এই টাঙ্গাইল ঘাটাইলে দিলাম, এই কথা যদি আমি মনে করতাম পনেরো মিনিটের কথা আমি চার ঘন্টা লম্বা করব, আমি পারতাম। একটা মাত্র অস্ত্র, কারণ ছাড়াই কানে হাত দিয়ে ও বাবারা সোনারা কয়া হু হু করে আপনি কারণ ছাড়াই বলবেন যে আল্লাহু আকবার। গরু ঢুকে গেছে আপনাদের সমাজে, পীর ফকিরের আসর এখনো সমাজ থেকে যায় নাই। কোরআন হাদিস মানতে হবে আল্লাহকে সঠিকভাবে দিন মানার মাধ্যমে, বলেন ইনশাআল্লাহ। এবার একটু প্রস্তুত হন যুবক ভাই, আপনি আমার উপরে রাগ করবেন কিনা আমি জানি না, তবে সম্ভবত আপনার মুখে এখনো দাড়ি নাই, যেহেতু এখনো আপনার মুখে ব্রাশের মতো দাড়ি দেখা যায় না, এখনো পর্যন্ত তিরিশ বছরের বয়স যুবক আপনি, আপনার মুখে এক ফোঁটা দাড়ি বোঝা যায় না, মেয়ে না ছেলে, আপনার মতো লোক বংশীয় আহলে হাদিস হলে আমার কিছুই যায় না। আপনাকে আমি বেদাতির চাইতে খারাপ মনে করি, বেদাতির কপাল খারাপ আর আপনার কপাল ভালো থাকার কথা। চতুর্দিকে আহলুল হাদিস থাকার পরেও আল্লাহর ভয়ে দাড়িটা বড় করেন নাই কেন বলেন? আপনি আহলুল হাদিস, কিন্তু আপনি সালাত আদায় করেন না। আপনি বলেন তো দেখি এখন কি আহলুল হাদিস আর বলা যাবে? আজকে বক্তব্য শুনতে এসে মঞ্চের বাইরে পর্যন্ত মানুষ দাঁড়িয়ে আছে, পুরা মাঠটা ভর্তি, আর ফজরের নামাজের সময় যদি একামত দেওয়ার লক্ষ্য যে না পাওয়া যায়, এর চাইতে লজ্জার কি হতে পারে? বোঝা যাচ্ছে? আর এদের মুখের দিক তাকান আলেমের, এনারা বুঝতে পারবে আল্লাহর ঘরে আপনাদের মতো কয়টা প্লেয়ার যায়, তারা দেখে না দুই চোখ দিয়ে।
কিন্তু মাহফিলের কথা শুনলে, গানের কথা শুনলে মানুষ লাফ দিয়ে দৌড়ায়, কারণ মাহফিলটা এখন বর্তমানে একটা ফেস্টিভ্যাল হয়ে গেছে। উত্তর পাড়াওয়ালারা পঞ্চাশ হাজার টাকা দামের বক্তা এনেছে, আমরা প্রয়োজনে মনোয়ার হুজুরকে নিয়ে আসবো সত্তর হাজার দিয়ে, আমরা দক্ষিণ পাড়াওয়ালারা পারি না। এইটা চলতেছে বর্তমানে সার্কাস। বুঝতেছেন কথা? রাজশাহী বাগমারা থেকে বক্তব্য দিয়ে আমরা আমাদের বাড়ির দিকে যখন রওনা দিচ্ছি, নাম বলবো না, বগুড়ার একটা হুজুর মিডিয়াতে উঠে যাবে, আপনি দয়া করে নাম বলবেন না, দাঁতের দিক তাকান দেয় না, তরমুজের বিচের চাইতে লাল। তো সেই হুজুরের বক্তব্য ঘাপটি মারি আমি গাড়ির গ্লাস বন্ধ করে বললাম, বিশটা মিনিট গাড়ি চালাবেন না, চুপ করে থাকেন, আমি শুনবো যে মালটা কয় কি মুখ দি। এখন দেখি কানে হাত দিয়ে বলতেছে, ও হুসাইন তুমি বড় না আমি বড়। এটা বলতেছে, ও হুসাইন তুমি বড় না আমি বড়, নানা নাতির গল্প। জিব্রাইল আমার মেয়ে তোমাকে ছোট চাচা বলছে, মন খারাপ করো না, তুমি তো আমার ছোটই। এই ফায়সা নোংরা কথা হুজুর বলল। বিশ মিনিটের কথা বলে এগারো মিনিট আমার ধৈর্য হলো না, দশ মিনিট পরে আমি যাচ্ছি। যাওয়ার সময় আমি একটা লোককে ডেকে বললাম, এই মালটাকে আনছো কয় টাকা দিয়ে? কয় আগে চল্লিশ পরে তিরিশ, আগে চল্লিশ পরে তিরিশ, সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে আসলো জুকার। এসে পুরোটা জাল হাদিস বলতেছে। আর এই জাতির যত মানুষ তার সামনে ছিল, আমার বক্তব্যে তার পাঁচ ভাগের এক ভাগও ছিল না। কি বুঝতেছেন আমার কথা? মানুষ আজকে কোন দিকে আগাচ্ছে? আমি জীবন্ত সালাফি চাই, আমি জাগ্রত সালাফি চাই, আমার মৃত আহলুল হাদিস দরকার নেই। যেই আহলুল হাদিসের অনুভূতি নাই, বিদাত দেখলে কষ্ট লাগে না, শিরক দেখলে কষ্ট লাগে না, দাওয়াতি কাজ করে না, লাইব্রেরি করে না, দার্স করে না, হালাকা করে না, দিনের প্রচার করে না, মানুষের ভিতরে দাওয়াতি কাজ করে না, ওটাকে আমি কচুরি পানা মনে করি। আমি বোঝা যাচ্ছে? আলেমদেরকে ভালোবাসেন, বলেন যে হুজুর আপনি একা, তবে আপনার সাথে আমরা দুই শত যুবক আছি, এই এলাকা থেকে সুদ তোলার জন্য যে কোনো পদক্ষেপ আপনি নেবেন, আমরা নিশে রাত্রে ডাকবেন, আমরা রেডি। তোমার নাকি এত পাওয়ার, তুমি নাকি সমাজের বড় এমপি মন্ত্রী, তুমি নাকি চেয়ারম্যান, তুমি নাকি বড় দায়িত্বশীল। তুমি যদি ছেলে মানুষ হতে, তুমি জুমার নামাজের নামাজ সালাম ফেরানোর পর একটা বার যদি ঘোষণা দিতে, ও আমার এলাকাবাসী, কোন বাড়িতে যদি তিন মিনিট বিয়ের বাড়িতে গান বাজে কেউ দাওয়াত খেতে যাব না, কাজ হয়ে যেত। তুমি কিছুই বলো না। গান বাজনা বাজে না এলাকায়? না কম বাজে? বাজে, একবারে বাজে না তা বলেন নাই না, বাজে নাকি? নাউজুবিল্লাহ। তবে নেশাখোর নাই এলাকায়, কোনো নেশাখোর নেই।
গাঁজার গন্ধে রাস্তায় হাঁটা যায় না, নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে এখান থেকে লালন ফকিরের কুষ্টিয়া থেকে একটা পাইপ টেনে নিয়ে আসেন, এত ঝামেলাবাদি পাইপের মুখে খালি মাল টানি যাবেন, খালি বেশি দূর তো না, তাই না? এখান দিয়ে এখানে ঈশ্বরদী পাইপসে দিয়ে শুধু একটা মোটা পাইপ টেনে নিয়ে আসেন, অথবা বর্ডারের ওই পার থেকে মাল টেনে নিয়ে আসেন। ওখানে আজমিরে টানে, এখানে চাপাই টানে, টানের আর টান। নাউযুবিল্লাহ পড়েন। মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান। পৃথিবীতে একটা জটিল পাপ আছে, যেই পাপীকে নবী মূর্তি পূজারীর সাথে তুলনা করতেছে, সেটা হলো নেশাদার দ্রব্য যারা খায়। কি খায়? নেশাদার দ্রব্য খায়। ডাক্তার, তাকান আমার দিকে, ডাক্তার প্রেসক্রিপশন করে না? করে। তো রোগী যখন প্রেসক্রিপশন নিয়ে বের হচ্ছে, তখন সামনে কয়েকটা যুবক মালাকুল মউতের মতো মোবাইল নিয়ে দাঁড়া আছে। বলেন তো তারা কারা? রিপ্রেজেন্ট রিপ্রেজেন্টেটিভ। তারা হলো কোম্পানির স্পন্সরের জন্য তারা এসেছে, প্রোডাক্ট প্রমোটর বা বিভিন্ন নাম তাদের আছে, কোম্পানি থেকে তারা আসছে যে ইবনে সিনার মালটা লেখে কিনা, বেক্সিমকোর মালটা লেখে কিনা, কেননা দুই লাখ মাল তো মারিয়ে দিছে গত মাসে। ডাক্তার আমাদের কোম্পানির ওষুধ লিখতো কিনা, রোগীর হাত থেকে প্রেসক্রিপশন নিয়ে ছবি তোলে, মিথ্যা না সত্য? তাহলে চিকিৎসায় রোগীর কি হবে তা জানি না, তবে যে কোম্পানির মাল খাইছি ও কোম্পানির ওষুধ আমার অন্তত দুইটা লিখতেই হবে। মাদ্রাসার হুজুর আবার কম খারাপ, মাদ্রাসার দাখিল হুজুর, কামেল হুজুর, ফাজেল হুজুর, আলিয়া মাদ্রাসার হুজুর আল ফাতানা আল বারাকা লাইব্রেরি থেকে মাল খায়। ছাত্রদেরকে বলছে এর বাইরে কোনো গাইড কিনিস না। কি করে নাকি? কি এখানে দাখিল আলিম পাশ কেউ নাই? আমি অহেতুক কোনো কথা বলবো না, দলিল ছাড়া আল্লাহ কথা বলে নাই, আল্লাহ যা বলেছে সবকিছু আমাদের জন্য সামিনা ওয়া আতানা, শুনবো কে মেনে নেবো, বলে না আমিন। কেউ কি এখানে আছে দাখিল আলিম পাশ করেছে কেউ এরকম? কোন গাইড পড়েছেন আপনারা? আল ফাতা ইফতা বললেন কেন? আল ফাতা নাকি? ও ইমতিহান না? আচ্ছা বলেন তো দেখি, আপনি একাই কিনছিলেন না পুরো স্টাফ সমস্ত ছাত্র কিনছিল? আপনি চাইলে কি অন্যতা কিনতে পারতেন? খুব কম। মাদ্রাসা থেকে সিলেক্ট করে দেওয়া, আমরা নিজেরা দেখছি বিভিন্ন লাইব্রেরির লোক, গাইডের লোক অফিসের ভিতরে ঢোকে, আমারটা বলেন আমারটা বলেন, যার টাকা বেশি তারটা সিলেক্ট হয়ে যায়। তো এটা তো গেল জাগতিক ব্যাপার। আমি মূল কথার ভিতরে ঢুকি, সেটা হলো আমার জানা নাই যে আমির হামজার মতো হুজুররা যারা হলো জর্দা।